এই যে বাড়া, আমারও একটা মাল থাকতো, আমিও লেওড়া জন্মদিন পালন করতাম। হে কিন্তু বাড়া আমার তো মালই বটে না, বালছিয়া কি জন্মদিন করবো না কি? হ্যাঁ, একবার তো মাল গেছে গাল মারাতে, আমারও জন্মদিন আমারটা কবে? হ্যাঁ, এ না বাড়া, এটা আবার বিষয়। লেওড়া আমার জন্মদিনটা কবে যায় বাড়া, মাকে জিজ্ঞাসা করে আসি কবে আমার জন্মদিন। ও মা, বল। বলছি আমার জন্মদিনটা কবে একটু বলো তো।
কেন হঠাৎ জন্মদিন নিয়ে কি করবি?
আমার বন্ধুগুলো সবাই জন্মদিন করে, আমার জন্মদিন সেটাই আমি জানি না। বলো না কবে আমার জন্মদিন?
ছাব্বিশে জানুয়ারি তোর জন্মদিন।
ছাব্বিশে জানুয়ারি? এ আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি।
এ বাড়া, মানে কালকে আমার জন্মদিন? হ্যাঁ। না বাড়া, যাই পল্টুদের কাছে যাই, ওদেরকে বলতে হবে তো যে আমার কালকে জন্মদিন।
有人。
হ্যাঁ।
না বাড়া, এবারও আমার টাকাটা লস হয়ে গেল। বক্কাচোদাগুলো মারতেই পারে না। বাড়া খেলতে এসেছে, বাড়া বাড়ি গিয়ে হ্যান্ডেল মার যা।
আমি তো তোমাকে প্রথমবারই বলেছিলাম এই সব বালছাল টিমটাকে লাগিও না।
লোক বাড়া আইপিএল এ টাকা লাগিয়ে লাগিয়ে কোটিপতি হয়ে গেল, আর আমি লেওড়া বাড়া হাজার হাজার টাকা লাগিয়ে বাড়া এক প্যাকেট বিড়িও কিনা টাকা পেলাম না।
চাপ নিও না পল্টুদা, পরের বছরে দেখবে তুমি জিতবা।
বাল জিতবো, এই বালছিরা টিমকে যেই নেবে তারই গাড় মারা যাবে। দেখ দেখ খেলছে বক্কাচোদাগুলো। আট বাড়া খানকির ছেলেগুলো শুধু আউট হয়ে যায়, বক্কাচোদাগুলো খেলতে পারে না। ব্যাট বল নিয়ে কি হ্যান্ডেল মারতে আসেছে নাকি?
যা বাড়া হেরে গেল।
কে রে বদা?
এই যে বাড়া আমি ফুটো, আর তোর টিম তো হেরে গেল পল্টুদা। হ্যাঁ,
বক্কাচোদা কানের কাছে এসে বাল বাল করলে কিন্তু সেটা ভেঙে দেব বলে দিলাম। এমনি তো বাড়া আমার গাড় মারা হয়ে গেছে, তারপর আবার সেগো মারা নিয়ে এসে বাল বাল চোদাচ্ছে।
কি হয়েছে বাড়া? হ্যাঁ, এত রেগে আছিস কেন?
কারণ আমার গাড় মারা হয়ে গেছে, তাই আমার রাগ হচ্ছে বাড়া। বের হ বাড়া।
পল্টুদা এইদিকে শুনো, একটা ভালো কথা বলতে আসছিলাম।
তোর ভালো কথার কপাল যদি তুই কি বাড়া এখান থেকে যাবি?
এ মানে বলছিলাম যে।
শুয়ারের বাচ্চা, যাবি না সেটা ভাঙবো। হাট বাড়া এখান থেকে, বালছিরা মিনিস্টার বাড়া সব।
খানকির ছেলে বাড়া আমার কথা শুনলই না বাড়া। কালকে আমার জন্মদিন বাড়া, তাই তো বলতে গেলাম আর আমাকে তাড়িয়ে দিল বকাচোদাগুলো। হ্যাঁ শুনবে না শুনবে না, তাতে বাল ছিঁড়া গেছে। আমি বাড়া ফটকের কাছে যাই, গিয়ে ওকে বলি কালকে আমার জন্মদিন, ও বাড়া শুনে খুশি হবে। হ্যাঁ যাই যাই ফুটকের বাড়িতে যাই। তোর এত বড় সাহস? হ্যাঁ বল, কে শিখিয়েছে বল? কে তোকে বিড়ি খাওয়াতে শিখিয়েছে বল? শহরে বাচ্চা, আমি রোজ একটা করে বিড়ি কিনে রাখি আর রোজ একটা করে শেষ হয়ে যায়। বাইঞ্চোদ ছেলে, এইসব খেয়ে বাড়াচ্ছিস বল? কে তোকে বিড়ি খেতে শিখিয়েছে বল?
আমি বিড়ি খাইনি, আমি জানি না কি হয়েছে।
জানিস নি মানে ঢ্যামনা ছেলে, লুকিয়ে লুকিয়ে বিড়ি খাওয়া।
আমি কিছু করিনি বাবা, আমাকে ছেড়ে দাও, আমি বিড়ি খাইনি।
বিড়ি খাইস নি শুয়ারের বাচ্চা, আবার মিথ্যা কথা বলছিস। সারা জীবন বিড়ি খেয়ে শুয়ারের বাচ্চা এইসব শিখেছিস। এই গাড় মেরেছে রে বাড়া, এই বকাচোদা তো আবার বিড়ি খেতে ধরা পড়েছে। না বাড়া, হাওয়া গরম আছে, এখানে থাকা যাবে না, পালা ফুটো পালা। খানকি ছেলে বিড়ি খেয়ে গাড়ে সেটা ঢুকিয়ে দেব। শুয়ারের বাচ্চা বিড়ি খেলে পাড়া হয়ে যায় পাড়া।
আমি কিছু করিনি।
ধুর বাড়া, হ্যাঁ বকাচোদা ভাগ বাড়া, দূর হয়ে যা খানকির ছেলে। হ্যাঁ শুয়ারের বাচ্চা বাড়া, জীবনটা পুরো শেষ হয়ে গেল। বাল কানকির ছেলে সবাই মরবে বকাচোদা। আমার বাড়া কাউকে খোঁজ নি বাড়া, বাইনচোদ নাকি বন্ধু। হ্যাঁ সব শুয়ারের বাচ্চা বাড়া। হ্যাঁ, বাড়া আজ আমি মাল ছাড়া কারো না, এই খেয়ে শুধু নেশা হয়ে জন্মদিনের কপাল চুদি বাড়া। আমার বাড়া কেউ নেই, আমি অনাথ বকাচোদা।
ফুটো, এই ফুটো, কি রে উঠ, কই রে?
কে রে বাড়া?
কি রে বাড়া, এখানে শুয়ে আছিস কেন?
ও বাড়া, মাথাটা যন্ত্রণা করছে রে বাড়া।
তুই কি বাড়া পাগল চোদা হয়ে গেছিস নাকি?
বাড়া আমার মালের বোতলটা কোথায় গেল?
মাল পড়ে খাবে, ওঠ ওঠ। মাল মূল খেয়ে মাতাল হয়ে গেছিস বুঝলি তো।
তুই এখানে কি করছিস বাড়া? হ্যাঁ
আগে বল এখানে শুয়েছিস কেন? আমি তো বাজার যাচ্ছিলাম, তখন দেখলাম তুই এখানে শুয়ে আছিস। কি হলো, কি করছিস?
মালের বোতলটা যে কোথায় রাখলাম?
আর মাল খুঁজতে হবে না, উঠ তো বাড়া উঠ।
তুই চলে যা বাড়া, আমি পড়ে যাব।
না তুই উঠ, চল ক্লাবে গিয়ে বসবি, চ চ চল ক্লাবে চল।
নে ভদা, আমরা সাজিয়ে বসে আছি, ওরা আসবে কখন?
চাপ নিস না, এখনই চলে আসবে, না আসলে আর কি দুইজন মিলে কেকটা মেরে দেব।
<laughs> ঠিকই বলেছিস।
আয় ফুটো আয়, ওই তো ওরা চলে এসেছে। এই দেখ ফুটোকে নিয়ে এসেছি।
ফুটোকে নিয়ে এসেছি মানে কি হয়েছে এখানে?
আরে পাগল, মাল খেয়ে নাকি সব ভুলে গেছিস?
বাল চাল বলিস না, মাথা গরম আছে। কিন্তু কি হয়েছে বাড়া খুলে বলো তো ব্যাপারটা।
আরে বাড়া, আজকে তোর জন্মদিন ভুলে গেছিস নাকি? হ্যাঁ রে, এই রুমের সবই তোর জন্যে।
কি বলছিস বাড়া? হ্যাঁ, এইগুলো সবই আমার জন্যে? হ্যাঁ রে ফুটো, এইগুলো সবই তোর জন্য।
আজকে তোর জন্মদিন বলে কথা, একটু মস্তি হবে না বলে হয় নাকি?
এ বাড়া কি বলছিস তোরা এগুলো? আজকে বাড়া আমার জন্মদিন, তোদের মনে আছে? হ্যাঁ
আরে পাগলা, তোর জন্মদিন মনে থাকবে না এটা কোনো কথা হলো? আজকে সারাদিন শুধু পার্টি হবে আর মাল খাওয়া হবে, হ্যাঁ কি তাই তো?
হ্যাঁ বাড়া, হ্যাঁ। এ বাড়া খানকির ছেলে গান বাজাও। হ্যাঁ আজকে বাড়া আমার জন্মদিন, বাড়া গান বাজাও, সারাদিন বাড়া মাল খাবো। হ্যাঁ।
আরে শুধু মাল খেলেই হবে, গানগুলো সবই হবে। কই রে বাড়া, একটা সেটা ভাঙা গান চালু করতো।